সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালি মুরগি পাইকারি আপডেট নিয়ে। আজ 4 মার্চ রোজ রবিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে, কারণ ব্রয়লার মুরগির রেটটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে। আপনারা যারা ব্রয়লার মুরগিগুলো রেডি করেছেন তারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। কোথাও কোথাও দেখা যাচ্ছে 20 থেকে 22 টাকা, 18 টাকা, 15 টাকা পর্যন্ত মুরগির রেটটা বেড়ে গেছে। তো আপনাদের যাদের রেডি মুরগিগুলো আছে আপনি আপনাদেরকে সাজেশন করবো অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আর যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন তাদের জন্য কিন্তু একটা দুঃখকর খবর রয়েছে, কারণ মুরগির বাচ্চার রেটটা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু বেড়ে গিয়েছে। মুরগির বাচ্চার রেটটা কিন্তু সরকারের গভর্নমেন্ট পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে 40 টাকার বেশি যাবে না বা এটা সহনীয় পর্যায়ে রাখবে। তো দেখা যাক তারা এ পর্যায়ে রাখতে পারে কিনা। এখনও কিন্তু 40 টাকার উপরে কোথাও কিন্তু বিক্রি হয় না। 40 টাকার উপরে বিক্রি হলে দেখা যাচ্ছে গভর্নমেন্ট বলছিল তারা এটার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া হবে। যদি পদক্ষেপটা নেয় তাহলে হয়তো আমরা যারা প্রান্তিক খামারি রয়েছে হয়তো তাদের জন্য একটু ভালো একটা সুখবরে থাকতে পারে। কারণ 40 থেকে 45-50 টাকা যদি একটা বাচ্চা চলে যায় তখন কিন্তু আমরা 25 থেকে 35 টাকা 30 টাকা যদি মুরগি বিটা বিক্রি করি তাহলে আমাদের লসের সম্মুখীনটা হতে হয়। তো দেখা যাচ্ছে পোলট্রি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে যে বাচ্চার রেটটা কিছু কম রাখবে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখছেন বা সরকারের তরফ থেকে ভিডিওগুলো দেখছেন আপনারা এই ভিডিওগুলো দেখে কিন্তু প্রান্তিক খামারি পর্যায়ে যারা রয়েছে তাদের একটু সহনীয় পর্যায়ে দেখাবেন। তো অন্য অন্য বাচ্চা যেগুলো রয়েছে এগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনারা 20 থেকে 22 টাকার মধ্যে পেয়ে যাবেন। সোনালি ক্লাসিক হাইব্রিড যে নর্মাল যেগুলো রয়েছে আপনারা আর সর্বোচ্চ 22 থেকে 24 টাকার মধ্যে কিন্তু সোনালি মুরগির বাচ্চাটা পেয়ে যাবেন। আর যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা কিনবেন তারা কিন্তু 35 থেকে 38 টাকার মধ্যে এখন কিন্তু বাচ্চাটা পেয়ে যাচ্ছেন। আর যারা বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন আমি সাজেস্ট করবো আপনারা প্রচুর পরিমাণে বাচ্চাটা না তুলে আপনারা কম কম করে মুরগির বাচ্চাটা তুলবেন। যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদের সময় বা কোরবানি ঈদের আগ থেকে কোরবানি ঈদের এক মাস পর পর্যন্ত মুরগির রেটটা কিছুটা চাপ থাকে। সেই চাপ থাকার কারণে দেখা যাচ্ছে মুরগির রেটটা ভালো পাওয়া যায় না আর মুরগির রেটটা কম থাকে। আর যেহেতু এখন বাচ্চার দামটা কম রয়েছে, অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে মুরগির বাচ্চাটা এখন তুললে মোটামুটি লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এতটাও লাভ হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে, কারণ যেহেতু মুরগির দামটা কম বা এখন বেড়েছে, হয়তো সামনের দিনগুলোর মধ্যে আরও কমে যেতে পারে। রমজানের পর পর এভাবে যে মুরগির রেটটা কমে যাবে কেউ চিন্তা ভাবনা করে না। অনেকে চিন্তা ভাবনা করতেছে রমজানের পর বিভিন্ন অনুষ্ঠানগুলো চালু হবে, চালু হলে এরপরে দেখা যাচ্ছে মুরগির রেটটা ভালো পাবে। তো সেই রেট সেভাবে কিন্তু মুরগির রেটটা কিন্তু ভালো পাওয়া যায় না। এখনও আবার কিন্তু মুরগির রেটটা যারা 22 টাকা 20 টাকা রেট গেছে তখন তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মুরগির বাচ্চাটা তুলে ফেলছে। সেজন্য দেখা যাচ্ছে সামনের দিনগুলোর মধ্যে কিন্তু মুরগির রেটটা আরও একটু কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা মুরগির বাচ্চাগুলো তুলবেন অবশ্যই চিন্তা ভাবনা করে তুলবেন, আর যারা মুরগির বাচ্চা তুলবেন না তারা কম কম করে তুলে মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করবেন। আর এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে মিলে না, 2 4 5 টাকা 8 টাকা কম বেশি হয়ে থাকে। এটা বিভিন্ন জেলা হিসাবে কিন্তু যে যে জেলার মধ্যে দেখা যাচ্ছে মুরগির উৎপাদনটা একটু বেশি হয়েছে সে জেলার মধ্যে দামটা একটু কম রয়েছে, বা যে থানার মধ্যে মুরগির উৎপাদনটা বেশি সেই থানার মধ্যে কিন্তু মুরগির রেটটা একটু কম থাকে। আপনারা আপনাদের নিজ থানা থেকে অন্যান্য থানার সাথেও যোগাযোগ করে দেখবেন যে মুরগির রেটটা সকল থানার মধ্যে কিন্তু 2 4 5 টাকা 8 টাকা কম বেশি হয়ে থাকে। যেহেতু এখন মুরগির রেটটা বেড়ে গেছে, সকালে একরকম বিকেলে একরকম হয়ে থাকে। দেখা যাচ্ছে আজ সকালে 50-52 টাকা বিক্রি হচ্ছে, দেখা যাচ্ছে রাত্রের দিকে বা বিকেলের দিকে দেখা যাচ্ছে 60 টাকা 65 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো সেই জন্য বলবো যে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2 4 5 টাকা কম বেশ হতে পারে। তো অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42-44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 48 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 46 টাকার মধ্যে, কোথাও কোথাও 50-52 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45-47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 210 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 208 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 থেকে 50-52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা।
ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 60-62 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 47 টাকা, কোথাও কোথাও 55 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 14 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 55 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, কোথাও কোথাও কিন্তু 52-53 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 48 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 14 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 থেকে 52-53 টাকা, কোথাও কোথাও 55-57 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি 210 থেকে 212 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 53-54 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 205 থেকে 208 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52-54 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 47 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 48 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 50-52 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 210 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 214 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 217 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 55 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 208 থেকে 210 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে প্রাইসের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে 2-4 টাকা কম বেশ হতে পারে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা 2-4 টাকা ইনকাম করে 2-4 টাকা লাভ করে মুরগিগুলো বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।